নাম দিয়ে এটা করেছে। ছেলের তো এই যে ছেলের নাম দিয়ে দেখুন এটা করেছে, উপর থেকে পড়েছে, মানে বাথরুমের মধ্যে পড়লো কাগজ, হ্যাঁ এরকম তুলা মারতে আমার ছেলের হাতে কামড় বসিয়ে দিয়েছে, এই যে কামড় বসিয়ে দিয়ে
ছেলের নাম দিয়ে করেছে, এ তো জিন দ্বারা কাজ। হ্যাঁ, ওটা তোলা মাত্রই যে কামড় বসিয়ে দিয়েছে।
হ্যাঁ,
কিন্তু এসব লোকে দেখলে বলবে ইচ্ছাকৃত আপনার ছেলে করেছে এগুলো।
রক্ত টপ টপ করে পড়ছে।
কি নাম আছে আপনার?
সঞ্জয় মজুমদার, 44।
বয়স? বাবার বাড়ির তরফ থেকে অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, আয় উন্নতিও পড়ে যাবে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আর তত্র ব্যয় বলছে বাবা। আপনি কোনো লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন, এরকমও যোগ রয়েছে। একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, আশেপাশের লোক ও নিকটাত্মীয়রা ভালো চোখে দেখছে না, বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে। বয়স বলুন,
অদ্রিজ মজুমদার, বয়স এই 15 প্লাস, এই মাধ্যমিক দিচ্ছে 15 প্লাস।
বয়স বলুন। তো পড়াশুনোর দিক তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, ক্ষতি করার চেষ্টাও করা হয়েছিল এরকমও দেখতে পাওয়া যাচ্ছে বাবার বাড়ির তরফ থেকে। হুম হুম কী সমস্যা হয়েছে ওর? হ্যাঁ, বলুন বলুন, আপনি বলুন।
ওর হয়েছে কি, পড়তে বসলে হঠাৎ হঠাৎ এখান দিয়ে রক্ত, ওখান দিয়ে রক্ত, কোনো জায়গায় কাটা না। অদ্ভুত কাণ্ড। মোবাইলটা কোথায়?
মোবাইলটা দাও।
এই যে অদ্ভুত কাণ্ড, সেই সন্ধ্যে 6টার থেকে রাত 2টো পর্যন্ত
পড়তে বসলেই
পড়তে বসলে আমাদের সামনেই হচ্ছে এরকম অদ্ভুত ঘটনা। মানে ও যে ডাক্তারও দেখালাম, ডাক্তার বলছে ও নিজের থেকে করছে, কিন্তু নিজের থেকে করছে না, আমাদের সামনেই ঘটনা। এই যে দেখুন, এই যে পড়তে বসছে, এই যে রক্ত, এখান দিয়ে রক্ত পড়ে যায়, কাটা ফাটা নেই। হ্যাঁ, এরকম ঘটনা। বই খাতার মধ্যে পড়ছে, কোথা দিয়ে পড়ছে দেখে, এই যে কোনো জায়গায় কাটা ফাটা নেই,
রক্ত মানে কেটে যাচ্ছে না এমনি রক্ত?
না কোনো কার এমনি রক্ত, এই বইয়ের মধ্যে রক্ত পড়ছে, কোথা দিয়ে পড়ছে কিছু বুঝতে পারছি না। এই যে পড়তে বসে বই,
মা তারাকে জিজ্ঞাসা করো। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক্ষুনি দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
হ্যাঁ,
নাম বলুন, ছেলের নাম বলুন।
অদ্রিজ মজুমদার,
অদ্রিজ মজুমদার। আচ্ছা, বয়স কত ছেলের?
এই 15 প্লাস।
15 প্লাস।
ক্ষতি করা হচ্ছে।
তার প্রয়োগ হচ্ছে, তো ছেলেকে নিয়ে আসতে হবে, আমি তো বললামই ক্ষতি করা হচ্ছে।
হ্যাঁ, পুতুল ক্রিয়া হচ্ছে,
ছেলের মাঝে এই টেস্ট পরীক্ষা দিচ্ছে
হ্যাঁ, পুতুল ক্রিয়া হচ্ছে আপনার ছেলের নামে।
পুতুল ক্রিয়া হচ্ছে।
ছেলেরে আমরা এমন করেছে, আমরা তো
হুম,
ওর মাথাতেও সমস্যা হয়ে যাচ্ছে,
হিসাব মতন
ও সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে বলছে বাবা।
সব কিছু ভুলেও যাবে, পাগলের মতন আচরণ করবে ও।
আমার বাড়ির অবস্থাটা
ঠিক আছে, এনে এটা রাখেন। আমি তো বলেই দিলাম বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ
আরও
পুঁতেও রেখেছে বাস্তুতে।
বাড়বে।
মেন আমার ছেলেকে, হ্যাঁ,
আপনার যে ভিটে আছে, যেখানে থাকা হয়, সেখানে পুঁতে রাখা আছে, ক্ষতি করা আছে সেখানে।
বাড়ি ছাড়া তো 9 মাস হয়ে গেছে বাড়ি ছাড়া, না হলে ছেলেকে বাঁচাতে পারবো না বলে বাড়ি ছাড়া, তাতেও শান্তি নেই, তাতেও শান্তি নেই।
ছেড়ে দিয়েছেন বাড়ি? হ্যাঁ, ওটাই তো বলছি, ক্ষতি করা আছে তো। এখন কি ভাড়া থাকছেন?
এখন ভাড়া বলতে গেলে যা কাজ করে তাতে ভাড়া দিয়ে চলা যাবে না। আপাতত শ্বশুরবাড়ি রয়েছি, হ্যাঁ শ্বশুরবাড়ি রয়েছি, কিন্তু ঠাকুরনগর থেকে।
ওটা তো বললাম কর্মবন্ধন করে রেখেছে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমার বাড়ি মসলন্দপুর ঘোষপুর।
আচ্ছা, ধামের বিষয় কীভাবে জানতে পেরেছেন?
এই ইউটিউব, হ্যাঁ নিজেদের বাড়ি, আমার বাবা নিজের নামে 5 কাঠা জায়গা লিখে দিয়েছে, কিন্তু বাড়ি ঘরে নেই।
নিজেদের বাড়ি? যাই হোক, আপনার ছেলেকে শোনেন, শোনেন, আপনার ছেলেকে নিয়ে আসতে হবে।
হ্যাঁ
আমি এলিজেবল ফর ক্রিয়া লিখে দিচ্ছি, সব কিছু দাগিয়ে দিচ্ছি, শুধু ক্রিয়াটা করিয়ে নিয়ে যাবেন, ঠিক আছে? আর সব কিছু আমি বলে দিচ্ছি কী করতে হবে আপনাকে, ঠিক আছে? অন্য জায়গায় দেখিয়েছিলেন? কোনো ঠাকুর বাড়িতে দেখিয়েছিলেন?
হ্যাঁ, আমি ছেলেকে নিয়ে প্রথমে অ্যাপোলো ডাক্তার দেখালাম, 1200 টাকা ভিজিট দিয়ে। সে দেখানো মানতে ও যা বলছে ডাক্তার বলছে ও নিজের থেকে ও রক্ত তৈরি করছে।
কি বলছে ডাক্তার?
আমি কী করে রক্ত তৈরি করবে, তৈরি করছে কি করে তৈরি?
নিজের থেকে রক্ত তৈরি করছে।
আমাদের সামনেই তো ঘটনাটা হচ্ছে, আমরা ঘরের মধ্যে রয়েছি, তার সত্ত্বেও এই ঘটনা হচ্ছে।
হ্যাঁ
ও যদি অগোচরে হতো না হচ্ছে, কিন্তু আমাদের সামনে হচ্ছে তো ঘটনাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
তা কী করে হয়, আপনি কীভাবে কথা বলছেন? হ্যাঁ, আর বাড়ির মধ্যে হচ্ছে ঘটনা, বাড়ির বাইরে গেলে আবার হচ্ছে না, এ করছে না।
মানে ডাক্তার বলছে ইচ্ছাকৃত আপনার ছেলে এসব করছে যাতে পড়াশুনো না করে।
লাস্টে আমরা একটা জায়গায় গেছিলাম, সেখানে গিয়ে দেখানোর পরে আমি গেছিলাম সেই হরিণঘাটের ওইখানটায় এক মুসলিম কলেজের কাছে।
হুম। এটা কোথায় গেছিলেন আপনি?
যাওয়া মাত্র পরে ও বলছে একে তো জিন চালানোর মাধ্যমে করছে, আর এরা পুতুল ক্রিয়া করে করেছে, হ্যাঁ হ্যাঁ দেহ বন্ধন করে দিলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা। হুম। ও বলেছে পুতুল ক্রিয়া।
তারপর ছেলের দেহ বন্ধন করে দিয়েছে, ভালো কথা।
আচ্ছা, তারপর?
বাড়ি ঢুকিনি, আমার শ্বশুর বাড়িতে গিয়ে আমি বসেছি সন্ধ্যাবেলা, ছেলের দেহ বন্ধন করে সন্ধ্যাবেলা বসেছি খাটের মধ্যে, অদ্ভুত কাণ্ড, খাটের মধ্যে ছেলে আমি বসে আছি,
হুম, কি হয়েছে? হুম।
ওই ধরুন ওইখানে দরজা বা ওই অত দূরে দরজা গেট, ওই গেটের দিয়ে রক্ত ফোটা পড়তে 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 ওই গেট পর্যন্ত পড়েছে, সেটাও আমার ছবি তোলা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। ওটা আপনি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, সেই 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 ছবিও আমার কাছে, তো সব যা ঘটনা হয়েছে ছেলের ক্ষেত্রে যা হয়েছে আমি সব সঙ্গে সঙ্গে তুলে ছেলের
দেখান দেখি। না, তন্ত্রের দ্বারা এগুলো সম্ভব, কারণ ভিটেতে ক্ষতি করা আছে তো। আর জিন চালিত ব্যাপার, জানা যে বলেছে এটা সে হয়তো সুরাহা দিতে পারেনি আপনাকে, কিন্তু ঠিক কথা বলেছে।
রক্তটা বন্ধ করতে পেরেছে।
রক্তটা বন্ধ করতে পেরেছে।
15 দিন রক্ত বন্ধ, তারপর আবার গেছি, আবার ইয়ে করে দেবো রক্ত, আবার 15 দিনের মধ্যে বল, তারপর বলছে আমি ভাই আমি আমাকে মাফ করে, আমার দ্বারা হবে না।
ও তিনি ডিক্লেয়ার করেছে আপনার আমাকে মাফ করো, আমার দ্বারা হবে না।
এ তার হ্যাঁ, ও বলেছে যে ওই লোক বলেছে যে তারাপীঠ শ্মশানে গিয়ে শ্মশান ক্রিয়ার মাধ্যমে ক্ষতি করেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সে আমার যে নিজের লোকই করেছে, সে গিয়েছিল, যাওয়ার পরে বাড়িতে এসে লাল শালুক কাপড় পরে তুলসীতলায় কী কাজকর্ম কিছুদিন করেছে, তারপরে 15 দিন থেকে আমার ছেলে এবার বলে আসার মাত্রই এবার দেখছি।
হ্যাঁ। ফোটার ছবিটা দেখান আপনি, যে রক্তের যে ফোঁটা পড়ছে ঘরের মধ্যে, ওই ছবিটা যে তোলা আছে ওটা দেখান।
তারপরে
তা ওই মৌলবী যার কাছে আপনি গেছিলেন, শোনেন, মৌলবী যার কাছে গেছিলেন সে কত টাকা নিয়েছে?
সঙ্গে সঙ্গে আবার সন্ধ্যাবেলা আমাকে পুলিশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পয়সা করে বেশি ও যা খুশি তা আমি আমার খুশি মতো আমি 200 দিয়েছি, পয়সা করে চাইনি।
কোনো পয়সা কড়ি নেয়নি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কিন্তু তিনি লাস্টে বলে দিয়েছে আমি আর পারবো না, সেটা বলেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়েক জায়গায় গিয়ে আমি আমি আমার ছেলেকে এখন রক্ত পড়াটা বন্ধ হ্যাঁ করছি।
আচ্ছা ঠিক আছে। ওটা দেখান, ফোঁটা দেখান, ফোঁটা দেখান।
আমি সব তোলা আছে আমার। আমার ছেলে মাধ্যমিক পরীক্ষাতে পাশ করতে পারবে না, পড়তে বসলেই।
মাধ্যমিক পরীক্ষা কবে?
এই টেস্ট পরীক্ষা দিতে আমি যাই 4টের সময়,
ও পাস করে যাবে, যান আমার কাছে নিয়ে আসেন, পাস করিয়ে দেবো আমি, যান।
আজকে তো আসবে বলে আমি দেরি হয়ে যাবে।
ও কত বড় জিন আছে, কত বড় ভূত আছে, কত বড় পুতুল ক্রিয়া আর কত বড় বাস্তুদোষ আমিও দেখে নেবো।
এই দেখুন আমার ছেলে আবার এটা করেছে, ওইটা রয়েছে কোন জায়গায়? এই যে ছেলে টয়লেটে পায়খানা গেছে, হঠাৎ করে এই ছেলের নাম দিয়ে এই কাগজটা এসে পড়েছে, ছেলে তোলা মাত্রই কামড় বসিয়ে দিয়েছে। এই যে আমার ছেলের নাম দিয়ে এটা করেছে, ছেলে তো এই যে ছেলের নাম দিয়ে দেখুন এটা করেছে, উপর থেকে পড়েছে, মানে বাথরুমের মধ্যে পড়লো কাগজ, হ্যাঁ এরকম তোলা মাত্র আমার ছেলের হাতে কামড় বসিয়ে দিয়েছে, এই যে কামড় বসিয়ে দিয়েছে, হ্যাঁ
ছেলের নাম দিয়ে করেছে, এ তো জিন দ্বারা কাজ। হ্যাঁ, ওটা তোলা মাত্রই যে কামড় বসিয়ে দিয়েছে। কিন্তু এসব লোকে দেখলে বলবে ইচ্ছাকৃত আপনার ছেলে করেছে এগুলো।
রক্ত টপ টপ করে পড়ছে, কোথা দিয়ে পড়ছে। আমার পুলিশ গেলে মানে যখন ওরা বুঝতে পারলো যে আমরা কবিরাজ করে ছেলেকে,
পুলিশ কবে এসেছিল বাড়িতে?
ওই তো ছেলেকে নিয়ে 10 দিন পরে বাড়ি ছাড়া, 10 দিন পরে পুরো বাড়ির রাজত্ব করেছে। আমরা যখনই এসেছি ওরা দেখছে যে আমার ছেলেকে একটু কবিরাজি করে কামড় করে, হ্যাঁ বাস্তবে আছে,
তা আমি যেটা বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন। আমি কি বললাম বাস্তুদোষ আর পিতৃদোষ রয়েছে, লিগাল পুলিশি কেসেও আপনি জড়াতে পারেন। আমি সেটা বললাম কি বললাম না?
পুলিশের কেস তো জড়াতে জড়াইনি ইচ্ছা করে না, জড়াই যেতাম।
পারেন, জড়াতে পারেন, কারণ তাকে চক্রান্ত চলছে।
হ্যাঁ চক্রান্ত পুলিশ দিয়ে কেস করে 3বার এসছে আমার বাড়ি পুলিশ, হ্যাঁ হ্যাঁ 3বার পুলিশ এসছে।
তা আমি ঠিক বলছি কিনা সেটা বলুন। বলুন জয় শিবধাম।
জয় শ্রীরাম।
হ্যাঁ বলে দিচ্ছি কি করতে।